আজকে তোমাদের সামনে হাজির হয়েছি দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের কাতলা মাছের একটি রেসিপি। দই কাতলা সাধারণত আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, তবে আজকে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতোই দই কাতলা তৈরি করে নিতে পারবে সেটাই আজকে শেয়ার করব। এটা তো দুপুরের লাঞ্চে গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া হঠাৎ কোনো গেস্ট এলে তোমরা কিন্তু একদম ডিফারেন্স স্বাদের এইভাবে দই কাতলাগুলি বানিয়ে নিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দই কাতলা বানানোর জন্য সাত পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলিকে প্রথমেই ম্যারিনেশন করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাছগুলিকে ম্যারিনেশন করে রাখলে মাছের মধ্যে নুন এবং হলুদ ঠিকমতো ঢুকে যাবে। তো এটা আমি মেখে দশ মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে রেখে দেব। যে কোনো মাছ ভাজার ক্ষেত্রে আগে থেকে যদি দশ মিনিট রেস্টিং পিরিয়ডে রাখা হয় তাহলে ঠিকমতো নুনটা মাছের মধ্যে মিশে গিয়ে অনেকটাই সফট হয়ে যায়। তো আমার এখানে মাছগুলি ম্যারিনেশন করা হয়ে গেছে। এরপর দশ মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেব, কারণ মাছ ভাজার ক্ষেত্রে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে, না হলে মাছ উল্টাতে অসুবিধা হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর সামান্য নুন ব্যবহার করেছি, এতে কী হবে মাছ কিন্তু ছিটে আসবে না। একে একে তিন পিস মাছ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। প্রথমে হিটটাকে মিডিয়ামে রেখে আমি দু থেকে তিন মিনিটের মতো এক সাইড ভেজে নেওয়ার পর এরপরে উল্টে দিয়েছি অন্য সাইডটি হওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে মাছগুলিকে আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এইবার বাকি যে মাছগুলি আছে সেই মাছগুলিকেও একই রকম পদ্ধতিতে ভেজে নেব। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে মাছগুলিকে যদি কড়া ভাজা হয় খেতে কিন্তু অতটা ভালো লাগে না, তাই আমি এখানে হালকা করে মাছগুলিকে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের মাছগুলি দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজিনি, হালকা ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। এবার যে তেল আছে সেই তেলের মধ্যে আমি কিছুটা সর্ষে তেল অ্যাড করছি। এখানে আমি দুরকম তেল মিশিয়ে নিয়ে রান্নাটি করছি, তাহলে টেস্টটা ভীষণ ভালো হয়। মানে সর্ষের তেল দিয়ে রান্নাটি করলে অসাধারণ লাগে। এখানে আমি অর্ধেক সাদা তেল এবং অর্ধেক সর্ষে তেল দিয়ে রান্নাটি করছি। ফোড়নে ব্যবহার করলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি।
এখানে গোটা গরম মশলাগুলিকে একটু ফাটিয়ে নিয়েছি, এলাচটাকেও একটু ফাটিয়ে দিয়েছি, না হলে ছিটে যেতে পারে গায়ে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে দিতে হবে। এখানে পেঁয়াজগুলিকে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজগুলিকে দুরকমভাবে ব্যবহার করেছি, একটা স্লাইস করে কেটে নিয়ে এবং আরেকটি বাটা। এখন আমি বেশ খানিকটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। এরপর একটা লিড চাপা দিয়ে রেখে দিচ্ছি। দই কাতলা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা ব্যবহার করতে হবে, তাই নিয়ে নিলাম একটা বোলের মধ্যে আদার টুকরো, পাঁচ ছ কোয়ার মতো রসুন এবং পাঁচ ছটার মতো কাজু বাদাম, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, আর দেবো এর মধ্যে চার মগজ এক টেবিল চামচের মতো। এই মশলাগুলি অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে এর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে মিক্সিং জারে দেখো ঠিক এই রকমভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এটা দেওয়ার কারণে খেতে অসাধারণ হবে। আর অন্যদিকে আমার এখানে কিন্তু মশলাগুলি অনেকটাই কষে এসেছে, পেঁয়াজগুলি ভীষণ রকমভাবে নরম হয়ে গেছে, এবার তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখা যাবে না, তাহলে নিচে থেকে সারফেসগুলি পুড়ে যাবে। মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই একদম লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ধনে গুঁড়ো ব্যবহার করছি। মাছের অনুপাত বুঝেই এখানে মশলাগুলিকে অ্যাড করতে হবে। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব এইভাবে। মশলাটাকে যত ভালো সময় নিয়ে কষানো যাবে ততই কিন্তু রান্নাটা ভালো হবে। কালারের জন্য ব্যবহার করলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে কিন্তু আমি আর কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আর হলুদও কিন্তু ব্যবহার করব না। তোমরা চাইলে এখানে হলুদের ব্যবহার করতে পারো। মাছ ম্যারিনেশনের সময় আমি বেশ খানিকটা পরিমাণে হলুদ ব্যবহার করেছি, এতেই হয়ে যাবে।
আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা সেপারেট না হচ্ছে এইভাবে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো কষে এসেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো টক দই। টক দইটাকে এখন ভালো করে এই মশলার মধ্যে মিশিয়ে নেব। এখানে জলের পরিমাণটা খুব বেশি ব্যবহার করা যাবে না, একটু মাখা মাখা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আবারও মশলাটাকে আরও প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর কিছুটা বাটি ধোয়া জল ব্যবহার করলাম। এইভাবে হাতে সময় নিয়ে মশলা কষালে রান্নাটা খেতে ভীষণ টেস্ট হবে। গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এই রকম দই কাতলার রেসিপি হলে আর কোনো কিছু কিন্তু দরকার হবে না। তেলটা আমার এখানে সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি মিক্সিং জার ধোয়া জলটা ব্যবহার করলাম। এরপর আমি আরও কিছুটা জল অ্যাড করলাম। যেহেতু এখানে সাত পিসের মতো মাছ আছে তাই জলের পরিমাণটাকে একটু বেশি করে দিয়েছি। ভালো করে গ্রেভিটাকে আমি টানিয়ে নেব। গ্যাসের হিটটাকে এখন বাড়িয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা অনেকটাই কমে যাবে, তাই এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবারে ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এবার একটা লিড চাপা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্তই অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ গ্রেভি কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলিকে। এখানে আমি যে পরিমাণে জল দিয়েছিলাম দেখতে পেয়েছো, সেই জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমি হাই আছে ভালো করে রান্না করে নেব। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দই কাতলা তো অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তবে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। এবারে লিড চাপা দিয়ে আরও বেশ খানিকটা সময় রান্না করে নিচ্ছি। একদম শেষে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আলতো হাতে। খুব সাবধানেই নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাছগুলি ভেঙে না যায়। এবারে একদম শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, এটা পুরোটাই অপশনাল। ধনে পাতাটা দিলে ভীষণ ভালো লাগবে। এখন আর দু মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য দারুণ স্বাদের দই কাতলা রেসিপি। এখন আবারও একটু ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো। দু মিনিট পর ফিরে এসে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব মাছগুলিকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো।